Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
Berhampore থানার নিয়াল্লিশপাড়া অঞ্চলের উপরডিহা ও নবগ্রামের শিবপুর অঞ্চলের বিলবাড়ির ফুলবাড়ি সংলগ্ন সীমান্তবর্তী এলাকায় সাধারণ মানুষের শেষ নেই দুর্ভোগের। স্থানীয়দের অভিযোগ, সরকারি সাঁকো বন্ধ করে দিয়েছে মৎস্যজীবীরা। ফলে জল না বেরোতে পারার ফলে বর্ষা আসলে জমে যাচ্ছে জল। বছরের সিংহভাগ সময় ডুবে থাকে এই রাস্তা। দীর্ঘদিন থেকে সংস্কার না হওয়ায় জীবনের ঝুঁকি নিয়ে চলছে সে রাস্তায় পারাপার।
এটা হলো যে আমাদের এই রাস্তাটা যেন উঁচা হয়। এটা আমাদের দীর্ঘদিনের সমস্যা, মানে আজকের না। এখানে যারা মৎস্য চাষি আছে তারা এই দেখো সামনে ওই সাঁকো দেখতে পাচ্ছ, সেই সাঁকোটাকে বন্ধ করে দিয়েছে। তারপরে একটুখানি জল হলেই জল জমে যায়, যে এক হাঁটু জল জমে যায়, যে আমাদের ছ মাস একবার বর্ষা আসলে পরে আমাদেরকে ছ মাস আর বাড়ি থেকে বেরোতে পারি না, বাড়িবন্দি হয়ে যায়। তা এই রাস্তাটার জন্য বারবার আমরা আমাদের মেম্বার বলো, তারপরে সবারই দৃষ্টি আকর্ষণ করেছি, কিন্তু কেউ আমাদেরকে রাস্তাটা আমাদের সুব্যবস্থা করে দেয় না।
এটা প্রতি বছরই হয়?
প্রত্যেক বছর প্রত্যেক বছর আমরা এই কষ্ট পাই। এই দেখো সামনে সদ্য একজন পড়ে যে হাত ভেঙে গেছে, সে গরিব মানুষ, মানে খেটে খায়, তার খাবারের রুজির কোনো ঠিক ঠিকানা নাই, সে এই পিছলে পড়ে যে হাত ভেঙে গেছে। আটকে থাকছে এই কারণে যে লাশাগুলো সব বন্ধ করে দিয়েছে, সেই লাশাগুলো দিয়ে তো জল পাস হচ্ছে না, সেই কারণে জল জমে যাচ্ছে এখানে,
বিভিন্ন জায়গায় কি মাটি, নালিতে মাটি ভরাট হয়ে গেছে?
বা নালিতে মাটি ভরাট হয়ে গেছে। তারপরে সাঁকো, এই যে সাঁকো, সামনের সাঁকো নবগ্রাম থানা এবং Berhampore থানার মিডিল হচ্ছে সাঁকোটা, এই সাঁকোটাকে বন্ধ করে দেওয়া হয়েছে, তার জন্য পানিটা পাস হয়ে যায় না ওদিক দিয়ে। আগে কিন্তু পাস হয়ে যেত, এরকম সমস্যা আমরা ভুগতাম না। আর তারপরে যদি কাউকে বলতে যাই, প্রশাসনিক দিক থেকে কাউকে যদি বলতে যাই, আমাদেরকে রহস্য করে, বলে যে তোমাদের ওখানে উড়াল পুল করে দেবো, এই করে দেবো, এই করে দেবো। এইখানে অনেকবার মাপা মাপঝোঁক নিয়ে যায়, কিন্তু আজ পর্যন্ত আমাদের রাস্তা করে দেয় না। আমরা খুব বিপদের মধ্যে আছি এখানে, অন্ততপক্ষে তিরিশ পঁয়ত্রিশটা ফ্যামিলি আমরা খুবই বিপদের মধ্যে আছি। এবং প্রত্যেক বৎসর আসলে পরে, বর্ষার টাইম আসলে পরে আমাদের জলবন্দি হয়ে আমরা ঘরে বসে থাকতে হয়, আমাদেরকে কাজকর্মেও আমরা বেরোতে পারি না, এরকম অবস্থায় আছি। তা আমরা প্রশাসনের এবং দিদির দৃষ্টি আকর্ষণ করার জন্য আমরা অনুরোধ করছি যে আমাদের এই রাস্তাটার প্রতি লক্ষ্য রাখা হোক এবং আমাদের রাস্তাটাকে যাতে সুব্যবস্থা করা যায়। আমরা এখানে তিরিশটা পঁয়ত্রিশটা ঘর আছি, সেই ঘরগুলো জনগণ যেন আসা যাওয়া করতে পারে, উঁচু করে দেওয়ার জন্য বলছি, এবং গার্ডওয়াল করে দিয়ে, এই যে পাশে গার্ডওয়াল করে দিয়ে রাস্তা করার অনুরোধ জানাচ্ছি।
Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.